গাইজ, গতকাল রাতে আমার ম্যাচে পড়ে যায় এক ভয়াবহ হ্যাকার, যে কিনা হচ্ছে একটা ম্যাচে পঞ্চাশটার উপর কিল করে। ইভেন আমি হচ্ছে ল্যান্ড করার আগেই দেখি হচ্ছে আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট। আর এছাড়াও কিন্তু হচ্ছে ও এর আগে হচ্ছে আমাদের ম্যাচে পড়ছিল, তো যার কারণে হচ্ছে আমি গ্যারেনাকে বলে তার ইউআইডি সাসপেন্ড করে দেই, ইভেন তার ইউটিউব চ্যানেলটাও নষ্ট হয়ে যায়। তো এর জন্য হচ্ছে সে অকথ্য ভাষায় আমাকে অনেক গালাগালি করে, যেটা আমার পার্সোনালি অনেক বেশি খারাপ লাগছে। তো এটার রিপ্লে তো এই ভিডিওতে আমি দিবই। তাছাড়া আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা কিন্তু জানো গেমে চলে আসছে একশো পার্সেন্ট টপ আপ ইভেন্ট, যেখানে হচ্ছে এক হাজার ডায়মন্ড টপ করলে এক হাজার ডায়মন্ড এক্সট্রা বোনাস দিচ্ছে। যারা টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো F F top B D dot com, যেটা link description box and pin কমেন্টে দেওয়া রইল।
তো গাইস, এই ম্যাচে আমরা ল্যান্ড করতেছিলাম হচ্ছে পিকেতে, আর সবসময় তোমরা জানো আমরা পিকেতে ল্যান্ড করি, বাট একটু পর যেটা আমাদের সাথে ঘটে সেটার জন্য আমরা টোটালি প্রস্তুত ছিলাম না। মানে হুট করেই একেবারে আকাশে থাকা অবস্থায় কিন্তু হচ্ছে আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। অ্যান্ড তারপরে দেখি হচ্ছে আমাদের সেই চিরচেনা হ্যাকার পিসি বিপ্লব আবার পড়ে গেছে ম্যাচে। ম্যাচে পড়ছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিছে। আর হচ্ছে এটা যতটা খারাপ লাগছে তার চেয়ে বেশি খারাপ লাগার বিষয় হচ্ছে সে হচ্ছে আমাকে লাইভে উল্টাপাল্টা গালিগালাজ করে, যেটা আগে শোনো দেন।
Roasted gaming, divorce gaming, roasted gaming এর পুরা স্কট খাইয়া দিছি মাঙ্গের নাতে। আমার স্যালেন খাওয়া দাও খা মাইনাস।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, দেখতেই তো পারলেন কি উল্টাপাল্টা গালিগুলা দিল। আর এখানে দেখেন উনি কিন্তু ফায়ার দিতেছে, আর ফায়ার কিন্তু একটা গাড়িতে লাগে না, বাট গাড়ি কিন্তু আগুন ধরে গেছে অলরেডি। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে আমি ভাই তোমাকে পার্সোনালি গালি দিব না, তোমার উদ্দেশ্যে একটাই কথাই, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না। দ্বিতীয় কথা হচ্ছে তুমি এইটা নিয়ে মানে প্রফেশনাল বিজনেস স্টার্ট করে দিছো। আর তোমাদের গাইস একটা জিনিসই বোঝানোর ছিল, সেটা হচ্ছে গারেনা কোনো সময়ই হচ্ছে উল্টাপাল্টা কোনো জিনিসকে সাপোর্ট করে না, ইভেন আইডি বাইসেলকেও সাপোর্ট করে না, ইভেন প্যানেল ইউজ এইগুলো টোটালি সাপোর্ট করে না। যদি তোমরা অবজেকশন দাও তাহলে হচ্ছে তোমাদের পরিচিত কোনো ক্রিয়েটর বা ইউটিউবার যারা হচ্ছে পার্টনারে আছে তাদেরকে হচ্ছে তাদের ইউআইডিগুলো দিবা ভিডিও প্রুফ সহ, তাহলে দেখবা আইডি ইনস্ট্যান্ট ব্যান হয়ে যাবে, ঠিক আছে? কারণ গ্যারেনা কখনোই এগুলো সমর্থন করে না। আর মাঝে মধ্যেই দেখবা গ্যারেনা তাদের অফিসিয়াল পেজে আপডেটও দিয়ে দেয় পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার অ্যাকাউন্ট ব্যান করে, যেটা হচ্ছে প্রতি আপডেটের পর পর। হ্যাঁ, যারা টোটালি হচ্ছে ফেয়ার গেম প্লে করে না তাদের আইডিগুলো কিন্তু হচ্ছে আজকে না হয় কালকে ব্যান হবেই, এটা হচ্ছে সোজা কথা। তো ভাই গেমটারে টোটালি সেফ রাখো। আর পার্সোনালি বিপ্লব ভাই, তোমারও তোমার উপর আমার পার্সোনালি কোনো প্রকার রাগ নাই। তুমি অনেক উল্টাপাল্টা কথা বলছো লাইভে, ইভেন গালিয়ে দিছো, আমি এগুলা রিপ্লাই দিব না তোমাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে তুমি তোমার লাইভে বলতেছিলা হচ্ছে তুমি সাপোর্ট করে উঠাইছো। হ্যাঁ ভাই, তোমরা হয়তো প্রথম থেকে দেখছো, তোমরা কারো না কারো কাছ থেকে গেম দেখে দেখেই শিখছো, বাট তুমি গেমটার ব্যালেন্স নষ্ট করতেছো। তুমি তোমার নিজের বিবেক দিয়েই চিন্তা করো। মানুষ হচ্ছে সারাদিন কাজের পর অথবা হচ্ছে দেখা যায় পড়াশোনার পর, মানে স্টাডি শেষে হচ্ছে একটু গেমে ঢুকে জাস্ট এনজয়ের জন্য একটা বিয়ার ম্যাচ স্টার্ট করলে হচ্ছে যদি তোমাদের সাথে সাক্ষাৎ হয়ে যায় আর তোমরা হচ্ছে ল্যান্ড করার আগে মেরে দাও, তখন তার রিয়েকশনটা কীরকম হয়। ইভেন এখানে হয়তো বা তুমি এগুলা সেল করে বা যেটাই করো না কেন, ওইটা করে কিছু টাকা হয়তো বা ইনকাম করতে পারতেছো, বাট তুমি নিজের দিন শেষে চিন্তা করে দেখো তোমার এগুলো কাজের জন্য তোমার বাবা মা কত প্রকার গালি খাচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা ম্যাচে কতগুলা গালি খাচ্ছে প্রত্যেকটা স্কোয়াডের হাতে, ঠিক আছে? আমি আমার জায়গা থেকে হয়তো বা গালি দিই নাই, বাট আমার কাছে খারাপ লাগছে তুমি উল্টাপাল্টা কথা বলছো অনেক কিছু, ইভেন আমাকে খারাপ ভাষায় গালিও দিছো। তো এইগুলার রিপ্লাই আমি দিব না সরাসরি, আমি আমার জায়গা থেকে নর্মালি তোমাকে অ্যান্সার দিয়ে দিলাম ভাই, এগুলো করে কোনো লাভই নাই, ঠিক আছে?
তো F F top BD dot কমে কিন্তু তোমরা হচ্ছে প্রায় উইকলি অ্যান্ড মান্থলি মেম্বারশিপ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবা। ইভেন এটার আপডেট কিন্তু হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয়, তো যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর সাইটটার লিঙ্কও দেওয়া থাকবে। আর ওইখানে কিন্তু হচ্ছে খুব কম টাকায় তোমরা ডায়মন্ড টপ করতে পারবা। আর যখন এই অফারটা দেওয়া হয় সেটা কিন্তু এক মিনিটের জন্য দেওয়া হয় অ্যান্ড এক মিনিটের মধ্যে যতগুলো ইচ্ছা ততগুলো পারচেস করতে পারবা। এছাড়াও কিন্তু তোমরা তাদের সাইডে পেয়ে যাওয়া হচ্ছে এক টাকায় উইকলি লাইট। তো এখনই যাও টপ আপ করো, আর যেটার লিঙ্ক হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জয়েন হতে বলবো না, কারণ ওইখানে কিন্তু অফারগুলো দেওয়া হয় না।
গাইস তোমরা ওর খেলার স্টাইলটা দেখো, এখানে হচ্ছে প্লেয়ারগুলো টোটালি তিন চারটা গ্লোয়াল মেরে কাভার আছে, এরপরেও ড্যামেজ খাচ্ছে ওরা তোরা, হ্যাঁ এরপরেও এক হাজারের ড্যামেজ নাকি একশোর হিট লাগলো, আচ্ছা একশো একের একটা বডিও লাগতেছে। দেখো এখানে কিন্তু প্লেয়ার টোটালি ব্যাকআপে, তারপর একশো বিরানব্বইয়ের হিট। কি বলবো ভাই, কিছু বলার ভাষা আছে এখানে? তুমি টিকবা কোন জায়গায় ভাই বলো? এখানে দেখো প্লেয়ারগুলো কয়টা, মানে কয়টা করে ওয়াল মেরে রাখছে, কোনো লাভই তো দেখতেছি না ভাই, ফুল স্কোয়াড ওয়াইপ আউট ভাই। গেমটা আসে দিন শেষে পোলাপান এনজয় করার জন্য, আর তোমাদের সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় ভাই কিছু বলার থাকে না, ঠিক আছে? আর হচ্ছে বিপ্লব ভাই, তুমি হয়তো লাইভে অনেক উল্টাপাল্টা কথাই বলছো, আমি তোমার উদ্দেশ্যে আর কিছু বলবো না। তোমার যদি বিবেক থাকে ভাই, তুমি নিজে চিন্তা করে দেখো তুমি কি করতেছো, ঠিক আছে? আর গেমের পুরোপুরি পরিবেশ নষ্ট করতেছো, তোমার দেখা দেখি আরও পোলাপান হচ্ছে এগুলা করতেছে, না কোনো লাভই নাই ভাই। গেমটা খেলো এনজয়ের জন্য, ওই জায়গায় যদি তোমরা হচ্ছে গেমের ব্যালেন্স নষ্ট করে এগুলো করে সারাদিন, কিছু বলার থাকে না। আর আমি তোমার গালাগালি করবো না ভাই, তুমি যেমন হচ্ছে উল্টাপাল্টা গালি দিছো, আমি দেখছি ভিডিওতে যে হচ্ছে অনেক উল্টাপাল্টা কথা বলছি, ইভেন তোমার ভাষা দেখেই মনে হচ্ছিল যে হচ্ছে তুমি ম্যাচিওর না, সোজা কথায়। যাই হোক বাদ দাও, আমি তোমার ব্যাপারে আর এক্সট্রা কিছু বলতে যাচ্ছি না। তো গাইজ এখানে দেখতে পারতেছো কিন্তু হচ্ছে টোটাল বাইশটা কিল করে ফেলছে। তো আমার কথা হচ্ছে ভাই, এরকম যদি হ্যাকার পরে রিপোর্ট করে দিবা, রিপোর্ট করলে আইডি ব্যান হয়ে যায়, বাট এরা হচ্ছে প্রতিনিয়ত একটার পর একটা অ্যাকাউন্ট খুলতেই থাকে, তো ওইভাবে আসলে পার্মানেন্ট কোনো সলিউশন আমি দেখি না। তারপরে হচ্ছে আমরা পার্সোনালি গ্যারিনাকে রিকোয়েস্ট করছিলাম যে হচ্ছে এদের ব্যাপারে স্টেপ নেওয়ার জন্য, কারণ যেহেতু গেম এখন বাংলাদেশে টোটালি আনব্যান, বাট রেস্ট্রিক্টেড আছে। রেস্ট্রিক্টেড বলতে হচ্ছে আইনি একটা মামলা ছিল যেটা হচ্ছে রানিং প্রায় শেষের দিকে অনেকটা, বাট গেম টোটালি আনব্যান, সোজা কথায় আমি বলে দিলাম তোমাদের, ঠিক আছে? তো গ্যারিনা চাইলে তো লিগালি অ্যাকশন নিতে পারে ওর বিরুদ্ধে, বাট এগুলা নিবে না আমি জানি যতটুকু। আর ভাই তোমার বিবেক থাকলে এগুলা বাদ দিয়ে দিও, কোনো লাভই দেখি না আমি এই জায়গায় আসলে দিন শেষে।
মানুষ গেমটা খেলে এনজয়ের জন্য। তো এইটাই বলার ছিল। ইভেন দেখো ওদের মোর মুভমেন্ট স্পিডগুলো দেখো, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কত সেকেন্ডে চলে যাচ্ছে। আর ইভেন এখনও সেকেন্ড জন শুরু হয় নাই, পঁচিশটা কিল হয়ে গেছে, উনিশ জন অ্যালাইভ। উনিশ জনের মধ্যে আবার ওর স্কোয়াডমেট সবগুলো শেষ। এগুলো তো খেলতে পারে না, এরা হচ্ছে থাকে হচ্ছে একে সাপোর্ট করার জন্য। কি বলবো ভাই, এই কয়েকটা আসছে যে হচ্ছে মানে হ্যাকারের সাথে খেলে হচ্ছে গ্র্যান্ড মাস্টার স্কোর বাড়ায়, বাট লাস্ট পর্যন্ত দেখা যায় হচ্ছে স্কোর ব্রোঞ্জেই নামায় দেয়, ঠিক আছে? তো এই বিষয়টা তোমাদের যদি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে তোমরা যদি হ্যাকারের সাথে কখনো ম্যাচ মেকিং করো বা ম্যাচ খেলো, তাহলে কিন্তু হচ্ছে তোমরা অনেকগুলো স্কোর করলে সেগুলো কিন্তু হচ্ছে দিন শেষে ব্রোঞ্জে চলে যাবে। ইভেন হ্যাকারের আইডিও ব্যান হবে, ইভেন তোমাদের আইডিও ব্যান হওয়ার চান্স থাকবে। So be careful. আর আমি একটা জিনিস খেয়াল করে দেখি বরাবরই, সেটা হচ্ছে হ্যাকার থাকলে হ্যাকারের স্কোয়াডে একটা মেয়ে থাকে, এটা কেন জানি মিলে যায় ভাই ম্যাক্সিমাম টাইম। দেখো ভাই কি মাইট দিতেছে, এই জায়গায় কি টিকার কোনো ওয়ে আছে? আমি ইনিমি দেখতেছি না, আর সেকেন্ডের মধ্যে জিপ লাইনের থেকে এই পাশ থেকে এই পাশে আয়া পড়লো। দেখো ফুল স্কোয়াড শেষ, ফুল স্কোয়াড শেষ একদম, মানে কি বলবো ডেড বডি হলো কি সে ইটের মতো পড়তেছে আকাশ থেকে ভাই, বলার বাইরে। ছাব্বিশ কিল। অ্যান্ড দেখো এনিমি কোন জায়গায় আছে সেটাও জানি না, কিন্তু হচ্ছে ওরা ধরা মরতেছে। হ্যাঁ ওরা ধরা মরতেছে। অলরেডি সাতাশ কিল হয়ে গেছে। আর এই দেখো ওর টিমমেটগুলা এখন পর্যন্ত দুই কিল নিয়ে বসে আছে একজন, ঠিক আছে? এদেরও রিপোর্ট করে নিলাম, কারণ ওরা একা রিপোর্ট করে লাভ নাই। এই যে আরেকজন দুই কিল করছে। এরা থাকেই হচ্ছে ওদের আশায় যে কিছু স্কোর প্লাস করবে। আর এদের ইউআইডিগুলো একটু দেখে রাখো, ঠিক আছে? যখন তোমাদের ম্যাচে পড়বে এদের একটু আমার পক্ষ থেকে একটু সালাম জানাবা, ঠিক আছে? সালাম I mean বুঝছোই তো কোন সালাম জানাইতে কইছি, ঠিক আছে? ওদের একটু আমার পক্ষ থেকে সালাম দিয়ে দিও, যে যেগুলো টিমমেটগুলো আছে পার্সোনালি ওদেরকে। ভাই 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 ওর লঞ্চ প্যাড কত দূর যায়? আচ্ছা ওরটা সব কিছুর স্পিড বেশি এর জন্য। আর অলরেডি তিরিশ কিল। অ্যান্ড এখানে সামনে আরেকটা স্কোয়াড আছে ওর সামনে চারশো চুয়ান্ন। ভাই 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 কিছু বলার নাই, এগুলো খেলা নাকি অন্য কিছু ভাই? এটা কি গেম প্লে? এটা করে কি মজা দাও ভাই। ওরে তো একটা ফায়ারও লাগাইতে পারতেছে না। ফুল স্কোয়াড চৌত্রিশ কিল, মানে সব বাংলাদেশের সব ইউটিউবারের রেকর্ড পর্যন্ত ভেঙে দিচ্ছে। আমার আইডি থেকে মনে হয় টোটাল হচ্ছে কিলের রেকর্ড ছিল কত কিল, ছত্রিশ কিলের মতো। আচ্ছা দেখি ও এই ম্যাচে টোটাল কত কিল করতে পারে। ইভেন দেখো আর টিমমেটগুলো কিন্তু টোটাল সবগুলাই শেষ, হ্যাঁ টিম ফুল টিম শেষ, কিন্তু ওর কিল কিন্তু হচ্ছে শেষ হচ্ছে না। আর ওর টিমমেটগুলো মনে হয় বলতেছে মনে মনে ভাই আমাদের রিভাইভ করেন। আচ্ছা দেখি ও কি রিভাইভ দিতে পারে কিনা শেষ পর্যন্ত ওদেরকে। হ্যাঁ দেখো এখানে গাইস কতগুলা কিল নিয়ে আনলো, কয়টা যে নক করছে এখানে বলার বাইরে। পঁয়ত্রিশ কিল অলরেডি হয়ে গেছে, আরও দু একটা নক আছে ছত্রিশ। অ্যান্ড দেখি ও ও মনে হয় পঞ্চাশ কিল প্লাস করে ফেলবে। একটা ম্যাচে পঞ্চাশ জন অ্যালাইভ থাকে, মানে পঞ্চাশ আটচল্লিশ বাহান্ন এরকম থাকে সর্বোচ্চ। তো যদি সবাইরে একাই মেরে দেয় ওইখানে তার কথা নাই। ইভেন দেখো থার্ড জন চলে আর অলরেডি এনিমি মানে ম্যাপ পুরা ফাঁকা। আর ম্যাক্সিমাম প্লেয়ারগুলো সব আলাদা আলাদা খেলতেছে, কারণ ওরা অলরেডি বুঝে গেছে যে এই এই ম্যাচে উল্টাপাল্টা প্লেয়ার আছে।
ঠিক আছে? এই দেখো সামনে এনিমি আছে, এগুলার কেমনে মাইর দেয় দেখো। আর টিমমেটগুলো কিন্তু খেলা পারে না একটুও, ঠিক আছে? একটুও খেলা পারে না, সবগুলা বট। পুরা ম্যাচটাই কিন্তু হচ্ছে বেঁচে আছে ওর উপর ডিপেন্ড করে। হ্যাঁ দেখো এখানে ভাই কেমনে খেলবা, যেখানে হচ্ছে তুমি ল্যান্ডিং করার মতো স্কোপ পাচ্ছ না, তুমি হচ্ছে আকাশে থাকা অবস্থায় তুমি ক্লিয়ার হয়ে যাইতেছো। এখানে কোনো মানে খেলার মতো তো আমি সিস্টেমই দেখতেছি না ভাই। এইসব করে কি লাভ পাও বিপ্লব ভাই আমরা বইলো, হ্যাঁ এইসব করে কি লাভ পাও সেটা আমরা বইলো। তোমার হয়তো ব্যবসা চলে, এটা আমি বুঝতে পারছি খুব ভালোভাবে, এটা দিয়ে চলে, বাট দিন শেষে ভালো কিছু করো, এই হচ্ছে কথা। যেটা করতেছো জানি আমাদের কন্টেন্ট বানানো এক প্রকার অন্য পর্যায়ে পড়ে, কারণ এটা যদি ইসলামিক দৃষ্টিতে ধরতে চাই এটাও ওই রকম হারাম, বাট তুমি যেটা করতেছো ওটা অনেক এক্সট্রিম লেভেলের। লাইক মানুষের হাতে কত প্রকার গালি খাও সেটা বলার বাইরে। জাস্ট সিম্পলি তুমি হচ্ছে এই যে হ্যাক ইউজ ছাড়া দুই একটা ম্যাচ খেলে দেখো পিসি লবিতে, দেন যখন হ্যাকার পড়বে তখন তোমার রিয়েকশনটা কীরকম হয় অ্যান্ড তুমি হ্যাকারকে কী প্রকার গালিগালাজ করো, ঠিক আছে? তাইলেই বুঝতে পারবা যে মানুষ তোমাদের মানে তোমার প্রতি কতটুকু ক্ষুব্ধ, ঠিক আছে? আমি এইটুকুই বললাম। আর ইভেন ম্যাক্সিমাম যারা এই যে এগুলো ইউজ করে খেলে তাদের জিজ্ঞেস করলে বলে যে ভাই আমি নিজেও খেলতে পারি না, ওরা আমাদের মেরে দেয়, ঠিক আছে? দেখো এখানে ভাই কেমনে খেলবে, অলরেডি ছেচল্লিশ কিল, আর টিমমেটগুলো কিন্তু একটা কিলো করতে পারে নাই, ঠিক আছে? আর একটা লাইভ আছে, এটা শেষ পর্যন্ত বুইয়া, কি বলবো। আর আমার কত মাইনাস দিল দেখো তোমরা, আর কি বলবো ভাই। গেম খেলা দিন দিন মানে আগ্রহ হারাই যাইতেছে এদের জন্য, কিচ্ছু বলার ভাষা নাই। ছত্রিশ মাইনাস।